মসজিদ যেমন মেম্বার থাকে বা গম্বুজ থাকে ওই রকম আর কি। এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট, এই হচ্ছে রেস্টুরেন্টের অবস্থা। এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। আর কোনটা ভাই এটা?
এটা হচ্ছে জুস বার,
আচ্ছা, এটা হচ্ছে জুস বার, এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, আর এটা হচ্ছে রান্নাঘর।
কিচেন।
ভিতরে যাওয়া যাবে ভিডিও করার জন্য?
একটু শিবের কাছ থেকে অনুমতি নিয়ে আসতে।
ভাইয়া ভিতরে কি যাওয়া যাবে একটু হালকা? না যাওয়া যাবে।
না ভাইয়া, আপনি যখন করবেন সময় নিয়ে আসবেন, তাহলে আমি আমার কিচেনটাকে ওইভাবে প্রিপেয়ার করে রেডি করে আপনাকে জানাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আমি আপনাদের একটু উপর থেকে দেখাই। উপরে জায়গা আছে। এই হচ্ছে উপরের ভিউ, দেখতেই পারতেছেন অনেক সুন্দর মনোমুগ্ধকর। এখানে আছে ওয়াশরুম, চাইলে এখানে আসতে পারেন। এই এখান থেকে গ্যাস আপনাদের আমি দৃশ্যটা একটু উপর থেকে দেখাই, উপর থেকে। তো গ্যাস এখন আমি একটু বারান্দায় যাই। এটা হচ্ছে বারান্দা, এখান থেকে একটু দেখাই। এই হইতেছে বারান্দার ভিউ। এখান থেকে জায়গাটা অনেক সুন্দর। এই পার্কের মূল আকর্ষণ হচ্ছে এই লাভটা। এখানে সবাই ভিড় জমায়। তো লাভটা অনেক সুন্দর, যেখানে বাইরে সাদা ভেতরে লাল, এটাই হচ্ছে লাভ। আর আপনি যখন গেট দিয়ে ঢুকবেন তখন এই জায়গাটা দেখতে পারবেন, যেটা ঝর্ণা। আর উপরে একটা বেলুন ঝুলানো আছে, একটা বেলুন ঝুলতেছে। আর এখানে আছে আল্লাহর নাম নিয়ে কিছু, এটা এখন বোঝা যাইতেছে না, আসলে আলোতে বুঝতেছেন কিনা জানি না। এই হচ্ছে, এটা মেবি মানে ইসলামিক নিদর্শনের মতন আর কি। এখানে আমি ভাবছিলাম যে হয়তো বা এখানে আরবি অক্ষর লেখা, তা না, এটা হচ্ছে মসজিদ যেমন মেম্বার থাকে বা গম্বুজ থাকে ওই রকম আর কি জিনিসটা।
আর এই যে আমার সামনে আরেকটা চারকোনা বিশিষ্ট চতুর্ভুজ আকৃতির একটা ভবন দেখতেছেন। তো এটা হচ্ছে গাইস বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটা খেলাঘর। এখানে খেলাধুলা করা হয় বাচ্চাদের জন্য। আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে বাচ্চাদের জন্য। এই হচ্ছে বাচ্চাদের জন্য।
এই যে আপুরা, এই আপুরা, এই আপনারা বাইরে আছেন।
এই হচ্ছে বাচ্চাদের, বড়দের, ছোটদের সবার জন্য রেল লাইনের ব্যবস্থা। এখানে আপনারা উঠতে পারেন, সবাই উঠছে দেখতেই পাচ্ছেন। এখান থেকে নামার সময় সাবধানে দেখে শুনে নামবেন। আর গাইস এটা হচ্ছে রেস্টুরেন্ট। আর সেই রেস্টুরেন্টের খাবার দাবার রান্না করার জন্য যে রান্নাঘর সেটা হচ্ছে এই জায়গায়, এই যে দেখতে পাচ্ছেন, মানে কুকিং ঘর। বাতিগুলো অনেক সুন্দর।